বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন বন্ধুরা? আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন। আজকে নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। এখানে রেসিপির জন্য নিয়ে নিয়েছি বড় বড় সাগরের রিটা মাছ বা তিন কাটা মাছ। এই মাছগুলোকে আমি পরিষ্কার করে ডলে নিয়েছি। তারপর দেখুন পিস করে নিয়ে ধুয়ে চলে আসলাম আপনাদের মাঝে। এই রিটা মাছগুলো কিন্তু ভীষণ মজা, ভীষণ মজা। আমার কাছে তো ভীষণ ভালো লাগে। এই মাছটা কে কে খেয়েছেন বা কে কে কী নামে বলেন অবশ্যই আমার কমেন্টস বক্সে বলে যাবেন। এই মাছগুলো পরিষ্কার করে ডলে নিতে হবে, না হলে কিন্তু খেতে ভালো লাগবে না। শিলপাটার মধ্যে বা একটা মাজনি দিয়ে ডলে নিতে হবে। তারপরে এই রান্নার প্রসেসে চলে যাচ্ছে। আমি তেল বসিয়ে দিয়েছি। তেলটা গরম হওয়ার জন্য অপেক্ষা করতে হবে। তেলটা গরম হয়ে গেলে এখানে আমি আদা রসুন পেঁয়াজ একসাথে, সরি আদা দিই নাই, এখানে আমি পেঁয়াজ রসুন আর কাঁচামরিচ থেতো করে দিয়েছি। এই মাছটা কিন্তু ভীষণ ভীষণ মজার মাছ। এই মাছটা কিন্তু বাচ্চারা খেতে পারবে। এই মাছের কোনো কাঁটা নেই। সাগরের মাছ আছে প্রচুর ভিটামিন, কিন্তু সাগরের মাছে কাঁটা থাকে, বাচ্চারা খেতে পারে না। সেই জন্য রিটা মাছ বা তিন কাটা মাছ বাচ্চাদের জন্য অনেক উপকার। যে রিটা মাছ শরীরের জন্য হাড় মজবুত করে, দেহের শক্তি যোগায়, রক্তের পরিমাণ বাড়ায়। রিটা মাছ কিন্তু প্রচুর প্রচুর ভিটামিন। আপনারা চাইলে বাচ্চাদেরকে এইভাবে মাছটা রান্না করে খাওয়াতে পারেন, ঝোল ঝোল করে, বাচ্চাদের জন্য অনেক ভালো। এবার পেঁয়াজ রসুনগুলো কিন্তু লাল হয়ে গিয়েছে। এর মাঝে আমি দিয়ে দিব আদার, মরিচ, হলুদ, জিরা, ধনিয়ার গুঁড়া, লবণ দিয়ে দিলাম। এবার তেল পানি দিয়ে দিয়েছি যেন মশলাটা না পুড়ে, এই জন্য একসাথে আপনারা চাইলে এই টিপসটা ফলো করতে পারেন। একসাথে সব নিয়ে একটু পানি দিয়ে দিলে আপনার মশলাটা একদম পুড়বে না, সুন্দর থাকবে। এবার মশলাটা আমার ভালো মতো কষিয়ে নিতে হবে। এত পরিমাণ মজা হয়েছিল বন্ধুরা, আপনারা এইভাবে অবশ্যই একবার হলেও বাসায় ট্রাই করবেন। আর এই মাছের কিন্তু প্রচুর দাম, আপনারা চাইলে বাচ্চাদেরকে এই মাছটা খাওয়াতে পারেন, অনেক ভালো, ভিটামিনে ভরপুর। এগুলা যখন সাগর থেকে ফ্রেশ পাওয়া যায় তখন 600-700 টাকা করে কেজি নেয়, আর এমনি বরফের আকামগুলা 250-300 করে নেয়। ভীষণ ভালো লাগে। আমি মশলাগুলো ভালো মতো কষিয়ে নিচ্ছি। দেখুন তেল উঠে গেছে। যখনই বুঝবেন তেল উঠে গেছে তখন আপনার পারফেক্টভাবে আপনার মশলাগুলো কষানো হয়ে গেছে। এবার আমি রিটা মাছগুলো একটা একটা করে দিয়ে দিচ্ছি। দেখুন ঢলে একদম পরিষ্কার করে নিতে হবে, না হলে কিন্তু মাছটা খেতে ভালো লাগবে না, আস্তে একটা গন্ধ লাগবে। এই মাছে একটা কালো আবরণ থাকে, এই মাছটা খাওয়া যায় না পাঙ্গাস মাছের মতো, কিন্তু এই আবরণটা উঠে যায়। পাঙ্গাস মাছের আবরণটা তেমন উঠতে চায় না, এটা ডলা দিলে কিন্তু সুন্দর করে উঠে যায় বন্ধুরা। প্রচুর মজা এই মাছটা, আপনারা একবার হলেও খাবেন। আর কে কে খেয়েছেন এই মাছটি অবশ্যই আমার কমেন্টসে বলে যাবেন। আর আপনারা কী নামে মাছের নামটা বলেন আমাকেও বলে যাবেন, কোন ডিস্ট্রিক্টে কী বলেন। আমরা অনেকজনের রিটা মাছ বলে, আমরা চট্টগ্রামের মানুষরা তিন কাটা মাছ বলি বন্ধুরা। এবার কষিয়ে নিচ্ছি মাছগুলাকে, ঢাকনা দিয়ে দেবো, অবশ্য কষিয়ে নিতে হবে। দেখুন আমি এখনও কোনো পানি দিই নাই, অনেকগুলো পানি বের হয়েছে মাছ থেকে, একটা পানি বের হয়ে দেখুন তেল উঠে গিয়েছে মাছটা কষে। আমি আবার উল্টে পাল্টিয়ে দিচ্ছি। ভীষণ মজা। আজকে দুই রকমের সাগরের মাছ রেসিপি আপনাদের মাঝে শেয়ার করবো। আসলে রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে, ভালো লাগলে একটা লাইক দিবেন, আর যদি বেশি ভালো লাগে আপনাদের বন্ধুদের মাঝে আমার ভিডিওটা শেয়ার করে দিবেন।
আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল আইকনটি অন করে দিবেন যেন আমি ভিডিও দেওয়ার সাথে সাথে নোটিফিকেশানটা আপনাদের মাঝে পৌঁছে যায়। দেখুন আমি এখানে আবারও ঢাকনা দিয়ে দিয়েছি, এখনও পর্যন্ত কোনো পানি দিই না। দেখুন কত পানি বের হয়েছে। অবশ্য চুলার আঁচটা কমিয়ে রান্না করবেন, তাহলে মাছের দ্বিগুণ স্বাদ পাবেন। খুব মজা, খুব লোভনীয় এই মাছ। বাচ্চাদের জন্য তো এই মাছ কত যে উপকারী বলা যাবে না, কারণ এই মাছে কোনো কাঁটা নাই, একদম পাঙ্গাস মাছের মতো, কিন্তু স্বাদটা হচ্ছে দ্বিগুণ। সাগরের ভিটামিনে ভরপুর আয়রন। এবার আমি দিয়ে দিচ্ছি পানি, কারণ সাগরের মাছের মজাই আলাদা বন্ধুরা, সেই জন্য সাগরের মাছ দিয়ে আপনারা বাচ্চাদেরকে খাওয়াতে পারেন, আয়রনের ঘাটতিটা পূরণ হবে। কারণ সাগরের মাছ তো বাচ্চারা খেতে পারে না, বেশিরভাগ মাছে কাঁটা থাকে, সেই জন্য আমি বলবো রিটা মাছটা কিনে সংরক্ষণ করে আপনাদের বাচ্চাদেরকে খাওয়াতে পারেন। এখানে বন্ধুরা আমি একটা সবজির জন্য মশলা কষাচ্ছিলাম, ভুলে ভিডিওটা এসে গেছে। দেখুন আমি রিটা মাছের মধ্যে দিয়ে দিলাম কাঁচামরিচ, একটু পানি দিয়েছি, বেশি পানি দিই নাই, একটু মাখা মাখা করে রান্না করলে কিন্তু এই মাছটা খেতে ভালো লাগে, বেশি ঝোল হলে ভালো লাগবে না। এই মাছের কিন্তু প্রচুর দাম, যখন সাগর থেকে নিয়ে আসে তখন 600-700 টাকা কেজি, আর যখন বরফে রাখে তখন 300-250 এভাবে কেজি বিক্রি করে। আমাদেরগুলো ফ্রেশ না, বরফেরগুলো নিয়েছে 300 করে নিয়েছে। দেখুন কেমন হয়েছে আমার মাছ রান্নাটা, অনেক লোভনীয় হয়েছে, অনেক মজা হয়েছে, খেয়েছে। আরও আজকে আপনাদের মাঝে ভিডিওটা আপলোড দিচ্ছি বন্ধুরা, আপনারা একবার হলে এই মাছটি বাসায় ট্রাই করবেন। আমি আবারও রান্না করব লোট্টা মাছ বা লোটে মাছ যেটাই বলেন। দেখুন আমি এখানে 1 কেজি লোটে মাছ নিয়ে নিয়েছি। লোটে মাছগুলোকে সুন্দর করে সাজিয়ে আপনাদের মাঝে দেখাচ্ছি। বড় বড় লোটে মাছগুলো কিন্তু খেতে ভীষণ মজা। কেটে নিয়েছি, কিভাবে আস্তে আস্তে রেখে লোটে মাছটা রান্না করতে পারবেন সেই ভিডিওটা আপনাদের মাঝে শেয়ার করেছি। আর এখানে টিপস বলে যাব কীভাবে লোটে মাছটা আস্ত থাকবে বা ভাঙবে না, এর স্বাদ দ্বিগুণ থাকে। যখন মাছ ভাঙে না তখন কিন্তু স্বাদটা ভালো থাকে। এই জন্য আমি রান্না করার জন্য নিয়ে নিয়েছি সয়াবিন তেল। এই দুটো মাছ কিন্তু স্বাস্থ্যের জন্য অনেক ভালো। লোটে মাছ আছে প্রচুর প্রচুর ক্যালসিয়ামে ভরা, যা দেহের হাড় মজবুত করে, ভিটামিনে ভরপুর। এই দুটি মাছ আপনাদের মাঝে রান্না শেয়ার করতেছি। ভিডিওটা আশা করে আপনাদের কাছে ভালো লাগবে। লোটে মাছটা রান্না করার জন্য আমি দিয়ে দিয়েছি পেঁয়াজ। পেঁয়াজটা পরিমাণ একটু বেশি করে দিতে হয় লোটে মাছে। লোটে মাছটা একটা পাতলা মাছ, সেই জন্য একটু পেঁয়াজটা দিলে ঘন হয়, ঝোলটা ভালো লাগে খেতে। আর লোটে মাছটা কিন্তু তেল ছাড়াও রান্না করা যায়। আমি তেল ছাড়াও রান্না করেছি লোটে মাছটা, অনেক মজা লাগে। একদম সাগর থেকে যেটা ফ্রেশ নিয়ে আসা আমাদের এখানে পাওয়া যায়, সেটা তেল ছাড়াও কিন্তু ভীষণ ভালো লাগে। আমি পেঁয়াজগুলোকে ভালো মতো কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেছে বা হালকা করে ভেজেছি, বেশি ভাজি না। এখানে নিয়ে নিয়েছি আমি মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, লবণ, কাঁচামরিচ, ধনিয়া জিরার গুঁড়া হালকা করে দিয়েছি, বেশি দিই নাই, অল্প একটু দিয়েছি, না দিলেও চলে, তারপরেও দিয়েছি আমি।
এবার মশলাগুলোকে ভালো মতো কষিয়ে নিতে হবে। যে কোনো মাছ বলেন, মাংস বলেন, সবজি বলেন, মশলাটাকে অবশ্যই ভালো মতো কষিয়ে নিতে হবে, না হলে কিন্তু স্বাদ লাগবে না। আমার মশলার মধ্যে একটু পানি দিয়ে দিলাম যেন ভালো মতো মশলাটা কষিয়ে নেওয়া যায় সেই জন্য। আর বন্ধুরা, এখনও পর্যন্ত যারা লাইক দেওয়া নয় অবশ্যই একটা করে লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করার অনুরোধ রইল। আর আমার ভিডিও কেমন হচ্ছে অবশ্যই ভালো হলেও বলবেন, খারাপ হলেও বলে যাবেন। আর আপনাদের একটা লাইক, একটা কমেন্টস আমাকে নতুন করে ভিডিও বানাতে উৎসাহ জুগিয়ে দেয়। আপনারা পাশে আছেন বলে বন্ধুরা এত দূরে এগিয়েছি, ইনশাআল্লাহ আরও সামনের দিকে এগিয়ে যাবো আপনাদের দোয়ায় ভালোবাসায়। মশলাগুলোকে দেখুন একদম তেল উঠে গিয়েছে। যখনই তেল উঠে যাবে তখন বুঝবেন আপনার মশলাটা একদম পারফেক্টভাবে কষানো হয়ে গেছে। দেখুন লোট্টা মাছগুলোকে সুন্দর করে আমি ধুয়ে নিয়েছি। মাছটাকে অবশ্যই লবণ দিয়ে ভালো মতো ধুবেন। সাগরের মাছগুলোকে লবণ হলুদ দিয়ে ভালো মতো না ধুলে কিন্তু আষ্ট গন্ধ লাগে। অবশ্যই আমি সাজেস্ট করবো আপনারা লবণ আর হলুদ দিয়ে মাছটাকে ভালো মতো ধুয়ে নেবেন। দেখুন এবার বলবো কিভাবে মাছটা আস্তে আস্তে রেখে রান্না করা যায়। লোটে মাছ রান্নার ক্ষেত্রে কিন্তু রান্না করার সময় চুলার আঁচটা কিন্তু বাড়িয়ে দিবেন। চুলার আঁচটা যদি লো করে দেন তাহলে আপনাদের লোটে মাছটা কিন্তু ভেঙে যাবে। আমি সাজেস্ট করব লোটে মাছ রান্না করার সময় আপনারা চুলার আগুনটা একদম বাড়িয়ে রাখবেন। দেখুন একদম লোটে মাছটা গোটা গোটা আছে। চুলার আঁচটা যদি কমিয়ে দেন লোটে মাছটা ভেঙে যাবে। একদম গোটা গোটা আস্তে আস্তে রেখে কীভাবে আমি লোটে মাছটা রান্না করছি সেটাই আপনাদেরকে টিপস বলে দিলাম। দেখুন একদম কি সুন্দর একদম লোভনীয় কালার এসেছে। দেখতে যেরকম লোভনীয় হয়েছে খেতেও তার থেকে দ্বিগুণ দ্বিগুণ মজা হয়েছে বন্ধুরা। একদম চুলার আগুনটা বাড়িয়ে রান্না করবেন, যতটুকু হাই থাকে গ্যাসের চুলায় বা লাকড়ির চুলায় যেটা দিয়ে রান্না করেন আপনারা চুলার আগুন যতটুকু হাই রাখা যায় ততটুকুই রাখবেন। আমি একটু অল্প করে হাফ কাপ মতো পানি দিয়ে দিয়েছি, একটু মাছটা ভালো মতো বলক নিয়ে এভাবে পানি দিয়ে রান্না করলে কিন্তু আপনাদের লোটে মাছ ভাঙবে না। চুলার আগুনটা যখন বাড়িয়ে রাখবেন আর ঢাকনাটা দিবেন না, ঢাকনাটা না দিলে কিন্তু ভালো হয়। আমি ঢাকনা ছাড়া লোটে মাছটা রান্না করি। ঢাকনা দিলে মাছটা যে কোনো সবজি তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। লোটে মাছটা তো আমার সিদ্ধর দরকার নাই, লোটে মাছ এমনিই নরম, একটু ফুটিয়ে নিচ্ছি ভালো মতো যেন কাঁচা গন্ধটা চলে যায় সেই জন্য আমি এই রান্নার ক্ষেত্রে কোনো ঢাকনা ব্যবহার করি নাই। আর চুলার আগুনটা সবসময় বাড়িয়ে রেখেছি, একটুও মিডিয়াম করি নাই। এর মাঝে আমি দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ। অবশ্যই আপনারা ঢাকনা ছাড়াই লোটে মাছটা রান্না করবেন, দেখবেন ভীষণ ভালো হবে। আমার লোট্টা মাছটা দেখুন একদম আস্তে আস্তে রয়ে গেছে, কারণ আমি চুলার আগুনটা একদম ফুল স্পিডে রেখেছি, কোনো লো করবেন না লোট্টা মাছ রান্না করার ক্ষেত্রে। দেখুন একদম আস্তে আস্তে আছে বন্ধুরা। কেমন হয়েছে আমার লোট্টা মাছ রান্নাটা আর রিটা মাছ রান্নাটা অবশ্যই কমেন্টসে বলে যাবেন বন্ধুরা। ভিডিওটা জুড়ে এতক্ষণ পর্যন্ত থাকার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা সবার জন্য, দোয়া ও শুভকামনা রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য আমার পরিবারের জন্য দোয়া করবেন। ইনশাল্লাহ আগামীকাল আরেকটা রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পরিবারের জন্য আমার জন্য দোয়া করবেন। দেখুন মাশাআল্লাহ কি সুন্দর একটা কালার এসেছে। এভাবে আস্ত রেখে আপনারা লোটো মাছ রান্না করতে চাইলে চুলার আঁচটা অবশ্যই বাড়িয়ে দিবেন, আমি সাজেস্ট করে দিলাম আপনাদেরকে।
দেখুন রিঠা মাছের কালারটা, দুইটা মাছ অনেক সুন্দর হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।